আজ আমরা বানাবো সজনে ডাঁটা চচ্চড়ি। প্রথমে কড়াইয়ে তেল দেবো, তারপর ডাঁটা কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে ভেজে নেব। নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। এদিকে কাঁচা লঙ্কা সর্ষে বেটে নেবো। ভাজা হয়ে গেছে, সর্ষে লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। ডাঁটা সেদ্ধ হওয়ার মতো জল দেবো, হলুদ দেবো, একটু চিনিও দেবো যাতে টেস্ট ভালো আসে। নুন আগেই দিয়েছিলাম ভাজার সময়। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা মাঝে ঢাকা খুলে নেড়ে নেবো, আবার ঢাকা দিয়ে দেবো। এটা হয়ে গেছে। নামানোর আগে সর্ষে তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে।